যদি মাসে মাসে আসোস, এক নম্বরে টাকা নষ্ট হবে, দুই নম্বরে তুই বাড়ির প্রতি মায়া লাইগে যাবে, তোর আব্বা গরিব মানুষ এত টাকা দিতে পারবে না গো ইলিয়াস। ছাত্র জীবনে কিন্তু আমার খুব রাগ লাগতো, আমার মা কেন ঘন ঘন বাড়িতে আসতে দেয় না, আমি মায়ের জন্য এত পাগল।
মায়ের পাগল যদি বাংলাদেশে কোনো বান্দা থাকে, তাদের মধ্যে আমি ইলিয়াছুর_রহমান_জিহাদী।
মসজিদে কিন্তু ফেরেশতা আছে, আমি কইছি 1 লক্ষ ফেরেশতা আছে। তার ওস্তাদের নাম ছিল কি? ওসমান হারুনি। কি মনে করেন আমার মতো একজন? হ্যাঁ, ওসমান হারুনি যে কোনো মুহূর্তে আগুনের মধ্যে ঝাঁপ দিত, ইব্রাহিম আলাইহিস সালামের মতো আগুন পানি হয়ে যেত। যে কোনো মুহূর্তে আগুনের মধ্যে হাত ঢুকাই দিত। কারণ ওই জামানায় পৃথ্বীরাজ বাদশা মুসলমানদেরকে এত চাপাচাপি করে রাখতো, যেরকম মুদি কসাই মুদি যত ভয়ঙ্কর ভাবে মুসলমানদেরকে ইন্ডিয়ায় রাখছে, এর চাইতে ভয়ঙ্কর ভাবে পৃথ্বীরাজ বাদশা মঈনুদ্দিন চিশতিকে রাখতো, ওসমান হারুনিকে রাখতো। মুসলমানকে শুধু ভারতে এখনই নির্যাতিত নিষ্পেষিত করে না, আজ থেকে হাজার বছর আগের থেকে এই ভারতবর্ষে মুসলমানকে নিষ্পেষণ নির্যাতন পদধরিত নিষ্পেষিত করা হয়। এই ওসমান হারুনির জামানায় এক এক পরীক্ষা আসতো। ওসমান হারুনিকে তার হিন্দু পৃথ্বীরাজ বাদশার কিছু মুরিদরা বলল, যায় দেখে ওসমান হারুনি সকালবেলা হাদিসের 10 দিয়ে বের হয়েছে, ইন the মিন টাইমে দেখে কিছু হিন্দুরা কেউ করতেছে লিঙ্গুর পূজা। লিঙ্গু বুঝেন না? ওটাও বুঝেন না লিঙ্গু। মহিলারা এখনো ব্রাহ্মণের লিঙ্গু বাইর করে ল্যাংড়ায় বয়ে থাকে বদমাইশে। এত বড় একটা কাঠের লিঙ্গু তিন আটটা, এইটারে মহিলারা যে তেল দেয়। নজবিল্লা জোরে কইলেন না? এইটা বলে অগো লিঙ্গু পূজা। হ্যাঁ রে আল্লাহ রে, রুচি কি লিঙ্গু হে বলে অগো খোদায় পূজা তখনই মানছে করে। এই যে আমরা সেজদা দেই আল্লাহকে না দেখা, ঠিক না বেঠিক? কেন না সময় নষ্ট করে নামাজ পড়তে আসি? একমাত্র আল্লাহকে ভালোবাসি। তাহলে ওরাও লিঙ্গুরে ভালোবাসে, দেড়াইতে লিঙ্গু কাঠ দিয়া বানানো লিঙ্গু, ব্রাহ্মণ থাকে ওই লিঙ্গুর পিছনে, আর দেড়াইতে লিঙ্গু থেকে বাইর করা, নয় লাইনের সেমরি রাইয়া ওই লিঙ্গুতে তেল দেয়, এটা বলে লিঙ্গু পূজা। আমি কোনো ধর্মকে ইগনোর করছি না, আমি ভণ্ডকে ছোট করছি না, শুধু আমি রুচির অবক্ষয় এটা বুঝাবার জন্য বুঝাইছি ধর্ম কারে কয়। কথা কন না কেন?
বাসানরে ভালো করে দে বুঝবেন, ওসমান হারুনি দেখতেছে একদল লিঙ্গ পূজা করে, আর এক দল বট গাছের নিচে দুধ ঢালে, আর এক দল বাবা শৈল মাছের মাথার মধ্যে দুধ ঢালে, আর এক দল দেখা যাইতেছে ব্রাহ্মণ বসে আছে তার মাথায় সিঁদুর দেয়, আর এক দল দেখা যায় মহিলা কালী মায়ের বলে সিঁদুর দেয়। ওসমান হারুনি দেখে আর এক দল আগুনের মধ্যে, গর্তের মধ্যে আগুন জ্বালায় আগুনের পূজা করে। ওসমান হারুনি তাদের এই পূজা দেখিয়া সকালবেলা হাদিসের দর্শ দিয়ে বলতেছে, ভাইরা রে, এইভাবে মাওলারে ডাইকো না, আমিও জানি তোমরা একজন খোদা বিশ্বাস করো, কিন্তু এক একজন মারফাতে বিশ্বাস করো, কেউ লিঙ্গুর মাধ্যমে, কেউ বটগাছের মাধ্যমে, কেউ গজার মাছের মাধ্যমে, কেউ বটগাছের মাধ্যমে, কলা গাছের মাধ্যমে, গজার মাছের মাধ্যমে। আমি জানি একই খোদারে বিশ্বাস করো তোমরা, কিন্তু 33 দেবতা দিয়া এক খোদারে মানো, এটা ঠিক না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আসমান জমিনের সব মাখলুক মাওলার প্রশংসা করে, সবাই আল্লাহর ইবাদত করে, কিন্তু মানুষ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, মানুষ আর জেন একমাত্র আল্লাহর ইবাদত করবে, আর সারা দুনিয়া লিঙ্গু গাছ মাছ সব বান্দার ইবাদত করবে। কথা কন না কেন? এই কথা বলছে দিয়ে কয় আমরা আগুনের পূজা করতেছি, তোমার মাইন্ডে লাগছে? তুমি আগুনের পূজা করো না? কয় না। তুমি রবের পূজা করো? কয় হ। তাহলে পারলে আগুনের মধ্যে নামো তো। ওসমান হারুনি বললেন, তোকে দুই চারজন বান্দরের সামনে নাইমে লাভ কি? তোরা দিন তারিখ ঠিক কর, আমাকে ইব্রাহিম নবীর মতো আগুন জ্বালা, আগুনের কুলটুলি বানা, পুরা বডি যেন পুড়িয়া যায় এমন ব্যবস্থা আগুন কর। শয়তানরা তাদের ইবাদতের দিনে প্রথম মাসের প্রথম দিন, কার্তিক মাস ধরেন অথবা অগ্রহায়ণ মাসের পূজা, কারণ অগত 12 মাসে তারও পূজা। আমাকে পূজার দিনে সব পূজা মণ্ডপে আসবে, আমরা গর্ত খনন করে ইব্রাহিম নবীর মতো আগুনের কুণ্ডুলিতে তুমি ঝাঁপ দিবা। আল্লাহর বান্দা ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতির উস্তাদ, জোরে কোন আল্লাহু আকবার। বুঝেন, মঈনুদ্দিন চিশতি আল্লাহর পাগল, তার উস্তাদ কেমন হইতে পারে? ওসমান হারুনি এত বড় বুজুর্গ ছিলেন। ওসমান হারুনি বলেন, ঠিক আছে, তোকে পূজার দিনই নামু। বিশাল বড় আগুনের কুণ্ডলি করা হলো, বড় বড় গজার মা, বড় বড় সেই যেই কাষ্ঠ বেশি সময় জ্বলে, সুন্দর কাঠ, গর্জন কাঠ, যেগুলো আস্তে আস্তে জ্বলে, এরম কাঠ দিয়া বাস আগুন জ্বালায়া ওসমান হারুনির আজকে নাম। আল্লাহর কুতুব হাত তুলছে, আগে দুই রেখাত নামাজ পড়ে, তুমি মাওলা অপমান
আমি হইলে সারা জাহান হবে।
আমি ওসমান হারুনি আমারে জ্বালাই, তুমি পরে জ্বালাই, অন্তত আজকে যদি আমার শয়তান সামনে জ্বালায় দাও, সারা জাহানের মুসলমান আমার ইসলাম ধ্বংস হয়ে যাবে। এখানে পরে 20 থেকে 25 হাজার হিন্দু আগুন জ্বালায় বসে আছে নমরুদের মতো। আগুন তোমার হুকুমে চলে, আগুন তোমার হুকুমে চলে। ওসমান হারুনি বিসমিল্লাহ বলে আগুনের মধ্যে ঝাঁপ দিল। আগুনের মধ্যে বইয়া আল্লাহর কুতুব পকেটের মধ্যে আঙ্গুর ফল ছিল, খাইতেছে আঙ্গুর। কেউ বলেন আঙ্গুর ফল জান্নাত থেকে দেওয়া হয়েছে, কেউ বলেন তার পকেটে আঙ্গুর ফল খাইতেছে। আধা ঘন্টা আগুনের মধ্যে থাকিয়া তসবিটা হাতে দিয়ে চেহারা
আগে যা ছিল তার সাথে 10 গুণ বাইরে গেছে। বাইরে যখন আল্লাহু আকবার বলে আজান দিছে তখন আসরের রক্ত হয়ে গেছে। কেউ বলেন মাগরিবের রক্ত হয়ে গেছে। আসরের রক্তে ঢুকছে, মাগরিবের আগে বাইরে হয়েছে। মাগরিবের আজান দিয়ে বলে মঈনুদ্দিন রে আজান দে, ইকামাত দে, নামাজে দাঁড়ায় গেছে। 21 থেকে 22 হাজার হিন্দু সাথে সাথে কালেমা পড়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। এটা আমার বাপের বানানো ইতিহাস না বেটা। জায়েদাক সানজারি রহমাতুল্লাহ এলাকায় যারা মুসলমান হয়েছে, যাদের বংশে এখনো মুসলমান আছে, তাদের ওইখানে মুদি কেন, কসাই মুদি কেন, কয়েকটা শহরে মুদি কোনোদিন ঢুকে সুবিধা করতে পারবে না। এক নম্বরে মঈনুদ্দিন চিশতির এলাকা, চিশতি এলাকায়। দুই নম্বরে হলো নিজামুদ্দিন আউলিয়ার এলাকায়, নিজামুদ্দিন শহরে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এখনো পর্যন্ত কোনো হিন্দু নিজামুদ্দিন শহরে মুসলমানদের সামনে পূজায় উলুলু দিতে সাহস পায় না। জানো তুমি খবর? কারণ দিল্লি আমি সফর করছি, আমি জানি পূজা করে চুপে চাপে, কোনো ঢোল ডক করে বাদ্য নামাজের সময় এখনো চলে না দিল্লিতে। কারণ এগুলো আল্লাহ ওয়ালাদের কারামতি জোর। কারণ আল্লাহু আকবার। মঈনুদ্দিন চিশতির মাজারের পাশে বহুত হিন্দু আছে, এখনো পর্যন্ত ঢোল ডক্কর বাজাইতে সাহস পায় না। পূজা তারা করে গোপনে, কোনো আওয়াজ নাই। ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এগুলা কার ক্ষমতা? এই উসমান হারুনির ছাত্র হলো মঈনুদ্দিন। মঈনুদ্দিন চিশতি তখন কেবল দাওরা পাশ করছে। দাওরা পাশ করে একদিন বলে, হুজুর
আমার মনটা আছে আমি মদিনায় যাব, আমি তো এতিম মানুষ, আমার বাপ একটা ব্যবসায়ী মানুষ, আমার মা আমারে কষ্ট করে আলেম বানাইছে, আপনার দপ্তরে থুয়ে গেছে আমার মা। 12 বছরের ভিতরে আমার মা আমারে দেখতে হয় নাই। আমি একদিন মার লাগে দেখা করতে গেছিলাম, মায় বলে তোর 12 বছর শেষ হয় নাই, তুই যেদিন ওসমান হারুনির কাছ থেকে আধ্যাত্মিক রাহাবার হয়ে আসতে পারবি সেদিন আমার সামনে আসবি। আরো জোরে বলেন। আমি ইলিয়াছুর_রহমান_জিহাদীর কথা মনে, আমার কথা শোনেন। আমি যখন কোটালীপাড়া পড়তাম গোপালগঞ্জ, আমার মা আমারে বলতো তুই ঘন ঘন বাইতে হাউস কে, তুই বাড়ি আবি 6 মাসে, বছরে 2বার, পরীক্ষায় পরীক্ষায় আসবি, 3 মাসের আগে বাইতে আবি না। আমি কইতাম সবার মা আগে আগে আইতে কয়, আর আমার মা আমারে 3 মাসের মাথায় পরীক্ষা দিয়ে আইতে কয়। মার পর খুব জিদ লাগতো, আব্বা ধরে মার দিত, কিল্লিগা 3 মাসের মাথায় আসবে। আমার আব্বা বাইসে আছে, এখনো জিজ্ঞেস করেন। আমার আব্বা 3 মাস আগে আসছি বিদায় আমারে খুঁড়া দিয়া বাইরাইয়া আমার পিঠ চাকা বাঁকা বানায় হেলাইছিল আমার আব্বা, 3 মাসের আগে আইসি কে? বাজান রে, আমার মা কেন বলতো 3 মাস আগে বাড়িতে আসবি না, পরীক্ষার বন্ধে আসবি? কারণ মার জানা ছিল বছরে 3বার পরীক্ষা হয়, 3বারের পরীক্ষায় মাত্র এক সপ্তাহ করে বন্ধ দেয়। মা বলতেন তুই যদি মাসে মাসে আসোস, 1 নম্বরের টাকা নষ্ট হবে, 2 নম্বরে তুই বাড়ির প্রতি মায়া লাইগে যাবে, তোর আব্বা গরিব মানুষ এত টাকা দিতে পারবে না গো ইলিয়াস। ছাত্র জীবনে কিন্তু আমার খুব রাগ লাগতো, আমার মা কেন ঘন ঘন বাড়িতে আসতে দেয় না, আমি মায়ের জন্য এত পাগল।
মায়ের পাগল যদি বাংলাদেশে কোনো বক্তা থাকে, তাদের মধ্যে আমি ইলিয়াছুর_রহমান_জিহাদী। লজিনে যাইতাম আর সারা রাস্তা মা মা করে কাঁদতে কাঁদতে যাইতাম। মা হালাকে মা আমার বাইকে আসতে না করে, তুমি কেমন
আমার মা বলতো তোমারে
দেরি করে আসতে কেন বলি, আজ বুঝবা না, একদিন বুঝবা, সেদিন হয়তো আমি মা।
আমি আমার ছাত্রদেরকে সহজে ছুটি দিতে চাই না, হুজুরদের ছুটি দিতে চাই না, কারণ এলেমের মার্কাজে থাকলে
কত বরকত, এটা এখন বুঝবেন না, একদিন বুঝবেন, যেদিন হয়তো ইলিয়াছুর_রহমান
জিহাদীর মাদ্রাসা থাকবেন না। মঈনুদ্দিন চিশতির মা বলে, মঈনুদ্দিন রে, এই সান্দার শহরে তুই আর আসবি না। বছরে আগে কইছিলাম দুইবার আসবি, এখন আমি মা বললাম বছরে একবার আসবি, বছরে একবার আসবি। হঠাৎ করে মা বলে ফেললাম বছরে একবারও আসবি না, 6 বছরে একবার আসবি। আমার আল্লামা শামসুল হক ফরিদপুরীর জীবনী পড়ে দেখেন, হুজুর 13 বছর দেওবন্দ গেছে,
13 বছরের ভিতরে কোনোদিন বাড়িতে আসে নাই। আল্লামা শামসুল হক ফরিদ
13 বছরের ভিতরে কোনদিন কোটালীপাড়া টুঙ্গিপাড়া আসে। মৌলানা পাশ করে আশরাফ আলী থানভী প্যাকেট করে আধ্যাত্মিক রাহবার বানায় যখন বলেছে বাংলাদেশে একটা শামসুল হক পাঠাইলাম, সেদিনই আল্লামা শামসুল হক ফরিদপুরি জাহাজে উঠে বাংলাদেশে। মঈনুদ্দিন চিশতির মা বলে,
আর 6 মাসে আর
এক বছরে না, 6 বছরের ভিতরে আসবি না। হঠাৎ করে একদিন বলে ফেলছে, বাড়িতে গেছে বিদায়, 12 বছরের ভিতরে আর আসবি না। মা তুই যদি মারা যাস আমি মরে যাই, কবরের পাশে গিয়ে দেখা করবি, কিন্তু বাড়িতে আসবি না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমার ছাত্র ভাইরা মাসে মাসে যাইতে চাস, সপ্তাহে সপ্তাহে যাইতে চাস, জীবনে আল্লাহর ওলি হতে পারবি না, ভালো আলেম হতে পারবি, জীবনে কোনোদিন ওলি হতে পারবি না। মঈনুদ্দিন চিশতি 12 বছর শেষ করে মার কাছে গেছে, মা তোর মঈনুদ্দিন আইছে না। মা আইসস কে? হ্যাঁ আমি আইছি, কারণ আছে কে, আমি হজে যাবো। সুবহানাল্লাহ জোরে কইলেন না? কই যাবো? জোরে কোন, আরো জোরে জোরে। মা কয় তুই হজে যাবি? আমি গত সময় বলছিলাম এখন যাইতে পাসপোর্ট লাগে, তদনন্তন কালে পাসপোর্ট লাগতো না, জাহাজে করে, নৌকায় চড়ে, উটে চড়ে, গাদায় চড়ে, ঘোড়ায় চড়ে মানুষ হজে যাইতো। এদিক দেখা, তখন হজের মানুষ তালাশ করতো আহে না কে, আর এখন চায় যে না আসুক। অনেক দেশ হজ করতে নিষেধ, তার ভিতরে ইরান একটা দেশ, আফগানিস্তানে অনেক হাজিকে এখনো যাইতে দেয় না হজে, সরকারি ভাবে নিষেধ।
মঈনুদ্দিন চিশতির উস্তাদ ওসমান হারুনি কয়, তুই কি বললি? আপনি প্রতি মাসে মাসে উমরায় যান আর প্রতি বছর হজে যান, আমার একটু নিবেন, আমি যাব। ওসমান হারুনি কয়, তোরে টাইম দিলাম আজকে, সারা রাত তুই মওলার সাথে প্রেম করবি, মওলায় যদি কয় তাহলে যা। মঈনুদ্দিন চিশতি ওসমান হারুনের খানকার মসজিদে বসে হাত তুইলা কয়, মালিক কেমনে আমি মদিনায় যাব? এই জীবনে একবার মদিনা যাব। বলেন, এই জীবনে একবার মদিনা যাব। এই কবিতা মঈনুদ্দিন চিশতি মিয়া, এটা এর আগে কেউ আবিষ্কার করে নাই। এই জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মদিনা যাব, এই জীবনে একবার মদিনা যাব। এই কবিতা বলতেছে আর চোখের পানি দিয়া কানতাছে। প্রায় 3টার সময় ইলহাম হচ্ছে, কারণ ওলিদের কাছে ওহী আসে না, ইলহাম হয়। মসজিদ আওয়াজ হইতেছে, তোর ওসমান হারুনের বলে দে আগামীকালকেই যেন তোর ঘোড়ার পিঠে উঠাইয়া হজে লইয়া যায়। তোর উস্তাদ আগামীকালকে রওনা দিবে, উস্তাদের সাথে রওনা দিবে। তখন দিল্লি থেকে হজে যাইতে 1.5 মাস লাগতো পায়ে হাইটা, আর আল্লাহ ওয়ালাদের কম লাগতো, তারা নদীর পারে দাঁড়াইলে নদীতে এমনি ধাক্কা দিয়ে পার করাই, মাঝি মাল্লা লাগতো না। বাসান এবার আমার দিকে তাকান, ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতিরে ঘোড়ার পিছনে উঠাইবার আগে মঈনুদ্দিন বলে, মঈনুদ্দিন তোর বাড়ি যাইতে 1 ঘন্টা লাগে। হ্যাঁ, দোয়া করে দিলাম, অল্প সময়ের মধ্যে মার কাছে বলে আয়। মঈনুদ্দিন চিশতি মাত্র অল্প বয়সে বাবা মার কাছে যেয়ে বলতেছে, মা গো, আমি হজে যাব, আমি হজে যাব, আমি হজে যাব।
মঈনুদ্দিনের মা
কান্দার পর মঈনুদ্দিন তুই হজে কি লেগে যাইতাছস? তুই কি তোর আমলে যাইতাছস বাবা? আমি তো রাত্রে শুনছি আমি যাবো না গো বাবা না, তুই মনে রাখিস, তুই যখন হজে যাওয়ার নিয়াত করি মা, জীবনে মদিনা তুই যখন কাঁদতেছিলি এই কবিতা বলে বলে, আমি মা ঘরের কোনায় যায় নামাজে
বসে কাঁদতেছিলাম গো বাবা, কারণ তোর নারীর সাথে আমার নারীর বাঁধন গো বাবা। সন্তান দুনিয়ার কোথাও কাঁদলা কেউ না জানলেও না জানে গো মঈনুদ্দিন।
তুই যখন হজে যাওয়ার জন্য কাঁদতেছিলি, আমি স্বপ্নের ভিতরে দেখতেছিলাম ইশারের নামাজ পড়ে ঘুমায় আছি, তোর কান্না আমার কানে চলে আসছে স্বপ্নের মাধ্যমে। আমি ওযু করিয়া যাই নামাজে বসছি, কারণ নেটওয়ার্ক তো আমি মায়ের কাছে, আমার দোয়া ছাড়া তো যাইতে পারবি না। সেজদায় বসে বলছি, মালিক রে, আমার মঈনুদ্দিন এই যাত্রায় তার উস্তাদের সাথে হজে যাইতে চায়, আমার মঈনুদ্দিনকে লইয়া যাও।
তখনই তোর কাছে এলাম আসছে, যা আমি দোয়া করে দিলাম, যে দেখবি তোর মতো আর একজন মা ভক্ত একটা পাগল তার মায়ের নিয়ে কাবা ঘরের পাশে তওয়াফ করতেছে।
আরো জোরে। আমি 2004 সালে, 13 সালে, 11 সালে, 10 সালে, 9 সালে, 8 সালে যখন হজে যাই, আমি দেখেছি তদনন্তীন কালে টুকরিতে করে, চকিতে করে নিয়ে নিয়ে হাজিদেরকে তওয়াফ করাইতো ওই কালো নিগ্রো ভাইয়েরা এবং সুদানি আমানিরা চকিতে করে তওয়াফ করাইতো। আগের দৃশ্যগুলো আগে দেখেন, আগের হজের গুলো।
এখন দুর্বল হাজিদেরকে হুইল চেয়ারে হজ করায়, আর তখন ছিল হুইল চেয়ার ছিল না।
তখন আজ থেকে 20-25 বছর আগে কান্দে করে ওই কালো নিগ্রো ভাইয়েরা এবং
মাথায় করে সুদানি সোমালিয়ান ভাইরা টাকার বিনিময়ে 20 রিয়াল 10 রিয়ালের বিনিময়ে তওয়াফ করাইতো বৃদ্ধ মানুষদেরকে কান্দে করে। তো মঈনুদ্দিন চিশতি আর ওসমান হারুনি তওয়াফ করতেছে, ইন the মিন টাইমে দেখে একটা লোক টুকরির মধ্যে কইরা জাকার মধ্যে কইরা তওয়াফ করতেছে। জোরে কোন। মঈনুদ্দিন চিশতি তার ওস্তাদের বলে, শায়েখ, সে এইরকম টুকরির মধ্যে কইরা মাথায় করে কি মাল বহন করে কেন? মক্কার এই হেরেমের ভিতরে কেউ যদি স্বর্ণের বস্তাও রেখে দেয়, কোনো হাজি কারো মাল কেউ ধরবে না। কথা বলে না কেন? সে তার টুকরিটারে নামাইয়া অন্তত তপ করুক। ওসমান হারুনি বলেন, ও ভাইজান, তোমার মাথার টুকরিটা নামাইয়া তপ করে এত কষ্ট করতেছো কেন? সঙ্গে সঙ্গে আল্লাহর এই বান্দা কান্দে আর কয়, আপনি কোথায় বাড়ি জানি না,
আমার বাড়ি দিল্লি, চিশতি আসো আমার বাড়ি দিল্লি সানজারিতে, আমার বাড়ি ইরাকে, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে, ইমাম আবু হানিফার গ্রামের বাড়িতে। তোমার মালটা নামায় তারপরে তওয়াফ করো। লোকটা কান্দে আর কয়, এই টুকরির ভিতরে আর কেউ না, আমার জনম দুঃখিনী_মা। আমার মায়ের বয়স 135 বছর। আপনি ভাবতাছেন আমি বুঝি একবার আমার মায়ের মাথায় করে তওয়াফ করে হজ করাইতেছি না, এইবার দিয়া 9 বার আমার মায়ের মাথায় করে হজ করাইলাম। আমার মা 120 বছর পর্যন্ত নিজে পায়ে হাইটে তওয়াফ করতে পারত। আমি মায়েরে কইছি, মা এখন তুমি হাঁটতে পারো না, আর যাইতে হবে না। আজ থেকে 9 বছর আগে আমার মা বলে, বাজান রে তুই যাবি, আমি মা হজের মাস আসলে পাগল হইয়া স্ট্রোক করে মারা যাব। হুজুর এখান থেকে ইরাক যাইতে উঠে সরিয়ে 15 দিন লাগে বর্ডারে যাইতে। আমি আমার মার এক মাসের সফরে উঠে করে নিয়ে আসি, তওয়াফ করাই এই টুকরিতে মুজদালিফা মিনায় যাইয়া উকুফে আরাফা, উকুফে মুজদালিফা, আরাফার ময়দানে যাই আমার মায়ের এইভাবে লইয়া মঈনুদ্দিন চিশতিও কান্দে গো, উসমান হারুনিও কান্দে। মঈনুদ্দিন চিশতি বলে, কেন আমি আমার মায়ের নিয়ে আসলাম না? হযরত আপনার বাড়ি দিল্লি আর আমার বাড়ি ইরাকি। আমি আমার মায়ের এইভাবে বস্তায় ভরে নিয়ে আসি, উঠে সওয়ার করাইয়া এই টুকরিতে করে তওয়াফ করাই মাথায় করিয়া আমার মায়ের এইবার দিয়া 9 বার হজ করাইলাম। এইভাবে আমার মা প্রতি বছর হজ করে এই পর্যন্ত 30 থেকে 32 বারের মধ্যে আমি 9 বার করাইছি এই ঝাঁকার মধ্যে করিয়া। ওসমান হারুনি কান্দে আর কয়, আরে ওসমান তোর কপাল কত পোড়া, তোর মা আজকে বাইসা নাই, তোর মাও যদি বাইসা থাকতো আমি আমার মায়ের কান্দে করে হজ করাইতাম। মঈনুদ্দিন চিশতির মতো মা পাগল কয়জন আছো জানি না দোস্ত। হজ করে আইসা মঈনুদ্দিন চিশতি পাগলের মতো মায়ের বুকে নিয়ে কান্দে আর কয়, মা মাই জীবনে একবার মদিনা যাব। কবিতা কবুল হয়ে গেছে। এইবার দ্বিতীয় কবিতা, মাকে নিয়ে জীবনে একবার মাই হজে যাব। মঈনুদ্দিন চিশতির জীবনী খুলে দেখেন, অল্প বয়সে মঈনুদ্দিন চিশতি 13 থেকে 14 বছর বয়সে এই দুনিয়ার বাদশা হয়ে যায়, আখিরাতের বাদশা হয়ে যায়। এই অল্প বয়সে মায়ের নিয়ে তিনি হজ করেছেন। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না? মানুষে, সারা দুনিয়ার মানুষ দুইটা জিনিসের পাগল, গাড়ি আর নারী আর বাড়ি আর সম্পদ। আর আল্লাহর কুতুব মঈনুদ্দিন চিশতি, ওসমান হারুনি, এরা পাগল ছিল আমার মওলার পাগল। আমি আপনাদেরকে বলবো না বাড়ি গাড়ি বাদ দিয়া মওলার পাগল হইয়া রাস্তায় বাইরে হইয়া কাম কাজ বাদ দিয়া বড় বড় হিগুনওয়ালা ওই রাস্তা সালার শট পরিয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া আল্লাহ আল্লাহর জিকির করেন না। গাড়ি বাড়িরও দরকার আছে, সাথে আমার আল্লাহর প্রেমেরও দরকার আছে।